আবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ দয়াতে আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও আমি লাইভে চলে আসলাম পবিত্র কোরআন হাদিস থেকে কিছু কথা বলার জন্যে ও পবিত্র কোরআন তেলাওয়াত করবার জন্যে। তো বেশি কথা না বলে শুরু করছি। রিকোয়েস্ট থাকবে একটা, যদি আমার এই আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন এবং আপনারা যদি চান অপরকে এই লাইভটা শেয়ার করতে, জাস্ট শেয়ার অপশনে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমি পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু কথা পড়ব। কালকে লাইভেতে আমি কোরআন হাদিসের থেকে ফাজালের আমল নামক এক কিতাব থেকে 1, 2 ও 3, 4 পর্যন্ত পড়েছিলাম। আজকে আমি 5 থেকে পড়ব ইনশাআল্লাহ।